আজকে অসম্ভব মজার chicken recipe এবং চিকেন বিরিয়ানি রান্না করব। আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আর এই যে প্রথমে চিকেন রান্না করার জন্য প্রথমে এই মুরগির মাংসগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর এখানে পানি ঝরা দিয়ে নিয়েছি, তারপরে লবণ হলুদ আর গুঁড়ামরিচ দিয়ে মাখিয়ে বেশ অনেকক্ষণ যাবত রেখে দিয়েছি। আর এখানে বাদাম দেখলেন, বাদামটা আমি বিরিয়ানিতে ইউজ করব, যার কারণে একটু ভিজে রেখেছিলাম, তো ওইটাও ব্লেন্ড করে নিব। এর মধ্যে চালটা ভিজে রেখেছি। আর এখন চলে আসলাম মাংসগুলা ভাজার জন্য। মুরগির মাংস এরকম ব্রয়লার মুরগির মাংস ভেজে ভালোভাবে না রান্না করলে টেস্ট একদমই লাগে না। তো অনেক দিন পর মানে মুরগির মাংসটা আজকে আমি রান্না করতেছি। আসলে সচরাচর আমি মুরগির মাংস বাসায় অত কিনি না, তো দেখা যায় যে যখন খুব মানে গেস্ট আসে বা খেতে অনেক খেতে মন চায়, ঠিক তখনই রান্না করি। তো এটা সুন্দরভাবে একটু মানে ফ্রাই করে উঠিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিব কিছুটা 3-4টা শুকনা মরিচ, আস্ত জিরা, গরম মশলা, তেজপাতা, তো সব কিছু দিয়ে সাদা এলাচ, লবঙ্গ, দারুচিনি, গোলমরিচ, এগুলো সব কিছু দিয়ে দিয়েছি। গরম মশলা অনুযায়ী যা বোঝা যায় সব কিছু দিয়ে দিয়ে ভালোভাবে একটু টেলে নিয়ে তারপরে দিয়ে দিয়েছি গোটা কয়েকটা রসুন, আর দিয়েছি বেশ অনেকটা পেঁয়াজ, কাঁচামরিচ। তো এগুলো দিয়ে দেওয়ার পর ভালোভাবে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। আসলে বিরিয়ানিটা তাড়াতাড়ি রান্না করলে ঠান্ডা হয়ে যাবে, এই জন্য আগে মাংসটা রান্না করে নিচ্ছি, তারপরে বিরিয়ানি রান্না করব। তো একটু লবণ দিয়ে ভালোভাবে পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নেওয়ার পর তারপরে ঝাল, লবণ, হলুদ আর দিয়ে দিয়েছি বাটা মশলা বেশ অনেকটা। দিয়ে দেওয়ার পর ভালোভাবে এটাকে এখন মানে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিলাম মাংস, মানে ভেজে রাখা মাংসটা দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত সুন্দরভাবে একটা তেল গড়া ভাব আসতেছে ঠিক ততক্ষণ পর্যন্ত। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে, মানে যে মশলার পানি ছিল সেটাতে আমি কষিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম আরও কিছুটা সেদ্ধ হওয়ার জন্য। যদিও আমি মাংস ভেজে রান্না করতেছি, কিন্তু এরকম করে পানি দিয়ে সেদ্ধ না করলে মাংসের ভিতরে একদম রসটা ভালোভাবে ঢোকে না। তো এই জন্য আরও ভালোভাবে কষিয়ে নিয়েছি কিছুটা পানি দিয়ে। আর এখন দিয়ে দিব মানে ঝোলের পানি, হালকা একটু মাখা মাখা শিরা রাখবো, এই জন্য হালকা একটু পানি দিয়ে জাস্ট এটাকে এখন রান্না করে নামিয়ে নিব। তো এখন এই যে সুন্দরভাবে ঢাকনা দিয়ে ঢেকে একটু নাড়াচাড়া দিয়ে রাখে দিলাম। তো আপনাদের ভাই আজকে বৃহস্পতিবার, ভিডিওটা আমার বৃহস্পতিবারে করা, আজকে হলো রবিবার, তো ছাড়তে একটু আমার দেরি হয়ে গিয়েছে। তো এই যে এখন সুন্দরভাবে রান্নাটা আমার মানে করে নিচ্ছি। এখন এই যে টালা জিরা দিয়ে নামিয়ে নিব। আপনাদের ভাই প্রচণ্ড অসুস্থ ছিল, বৃহস্পতিবার থেকে রবিবার পর্যন্ত জ্বর, মাথা ঘোরানো, বমি বমি ভাব হওয়া, মানে এতটা অসুস্থ কোনো দিনও এরকম অসুস্থ হয় নাই। ওপেন হার্ট সার্জারি করা হয়েছে, তবুও মনে হয় এরকম কষ্ট, এরকম যন্ত্রণা মনে হয় পায় নাই। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমার মাংস রান্নাটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এটা নামিয়ে নিব।
এখন আমি বিরিয়ানি রান্নার জন্য প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা একটু গরম হয়ে আসলে তেল দিয়ে, তেল গরম হয়ে আসলে আস্ত জিরা, তেজপাতা, গরম মশলা আর কিছু পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিলাম বেশ অনেকটা। তো এখন সুন্দরভাবে ব্রাউন কালার করে ভেজে নিব। সুন্দর একটা কালার আসার পরে আমি এখানে কিছুটা বাটা মশলা দিয়ে দিয়েছি, তারপরে কিছুটা একটু হলুদ আর বেশ অনেকটা লবণ, যেহেতু প্রায় 1 কেজির উপরে চাল রান্না করবো, আর কিছুটা গুঁড়ামরিচ। তো আপনারা কালার যদি না পছন্দ করেন হলুদটা দেওয়ার দরকার নেই। তো ভালোভাবে নাড়াচাড়া করে সুন্দরভাবে একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। বেশ অনেকক্ষণ মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেওয়ার পর এখন এই যে ছোট ছোট করে মাংসটা কেটে রেখেছি। আসলে আমরা পোলাওয়ের মাংস মানে বিরিয়ানির মাংসটা আমরা একদমই পছন্দ করি না, মানে কিছু ঢোকে না বললেই চলে, সাদা হয়ে থাকে, ভালো লাগে না খেতে। তো যার কারণে আমি কিন্তু মাংস আগে ভুনা করে নিয়েছি। আমরা ওই ভুনা মাংস দিয়ে আর এই যে বিরিয়ানিটা খাবো। তো এখন এই যে অনেকক্ষণ যাবত সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে এই যে তেল গড়িয়ে নিয়েছি। আর এখন হলো দিয়ে দিব বাদাম বাটা, যে বাদামটা আগে দেখিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দেওয়ার পর আর এখন ওই যে ব্লেন্ডারের জার ধুয়ে আর কি আমি এখানে পানি দিয়ে দিয়েছি বেশ অনেকটা। তো এখন সুন্দরভাবে মাংসটা কষিয়ে নিব, বেশ অনেকক্ষণ যাবত কষিয়ে নিব। তো সুন্দর ঘন হয়ে এসেছে, যেহেতু আমি বাদাম বাটা দিয়েছি এখানে কিন্তু কোনো দুধ আমি অ্যাড করি নাই, আপনারা চাইলে দুধ দিতে পারেন। দুধের স্মেল আমার কাছে খুব ভালো লাগে না, তো যার কারণে দেইনি। আর এখানে সামান্য আরেকটু তেল দিয়ে তারপরে দিয়ে দিয়েছি বিরিয়ানির মশলা। আমি কিন্তু মাংসতেই বিরিয়ানির মশলা দেই। যখন দেখবো যে চাল দিব, ঠিক চাল দেওয়ার কিছুক্ষণ আগ মুহূর্তে আমি বিরিয়ানির মশলাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর তারপরে আমি চালগুলো দিয়ে দিব। তো যে চালটা আমি ভিজে রেখেছিলাম, এখানে 1.25 কেজি চাল আছে, 1 কেজির এক পর একটু কম হবে। তো এখানে সুন্দরভাবে পানি ঝরা দিয়ে রেখেছিলাম বেশ অনেকক্ষণ যাবৎ। আর এখন এই যে মাংসের সঙ্গে চালগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে বেশ অনেকক্ষণ যাবৎ নাড়াচাড়া দিয়ে এটাকে সুন্দরভাবে আমি ভেজে নেব। তো যখন দেখবো সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে, আর ওই যে বড় একটা পাতিল দেখতেছেন, যেহেতু আমার 1 কেজির একটু বেশি চাল আছে আর প্রায় আধা কেজির একটু কম বেশি হতে পারে মাংস, মাংসটা আমি অল্পই দেই, কারণ বিরিয়ানি মাংসটা আমাদের খুব একটা পছন্দ না, সেই জন্য। আর ছোট ছোট করে কেটেছি যাতে খেতে ভালো লাগে এই জন্য আর কি, আর বড় বড় করে আমি দেই নাই। তো এখন এখানে আমি 2 কেজি পরিমাণে আমি পানি দিয়ে দিয়েছি। তো সেই পানিটা ভালোভাবে ফুটে এসেছে। এখন এই যে হাতার সাহায্যে আমি উঠিয়ে উঠিয়ে পানিতে দিয়ে দিচ্ছি। পানি আর একটু কম হলে বেশি ভালো হতো, যেহেতু আজকে একটু বেশি মানে চালের রান্না করতেছি, অল্প আধা কেজি চালে 1 কেজি পানি দিলে সুন্দর হয়, 1 কেজির একটু কম দিলেও হয়। যেহেতু এখানে 1 কেজি চাল 2 কেজি পানি না দিলেও হয়তো আমার একটু পানিটা বেশি হয়ে গেছে, আপনারা চাইলে একটু কম দিবেন, মানে বেশি ঝরঝরে খেলে কম দিতে হবে। তো এখন এই যে রীতিমতো সুন্দরভাবে একটু নাড়াচাড়া দিয়ে লবণটা আমার কম লেগেছিলো, লবণটা দিয়ে দিয়েছি, কিন্তু খুব নরম হয় নাই, বেশি ঝরঝরে খেলে কিন্তু একটু পানি কম দিতে হবে। তো আমি এই যে বড় হাঁড়িতে এখন রান্নাটা করে নিচ্ছি। আসলে কালারটা খুব সুন্দর হয়েছে, বিরিয়ানির আসল কালারটা চলে এসেছে। এখন এই যে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে এটাকে একটু দমে রাখলে আমার রান্না একদম কমপ্লিট হয়ে যাবে। তো আজকের বিরিয়ানি এবং মাংস রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব, ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।